গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমরা অনেক ভালো আছি। Koushani's family তে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে বুধবার, বুধবারের এখন সময় ওই 10:45 মতো বাজে, আর আমি এক্ষুনি এই যে মেয়েকে খাওয়াতে বসেছি। এখানে আছে বাটার ব্রেড, বিস্কিট আর আছে দুধ, কারণ প্রত্যেকদিন ওই একই খাওয়া খেতে ভালো লাগে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে তো দিতেই হয়। আমি ঘুম থেকে উঠেছি সকালবেলা 8:30টার সময়। উঠে সমস্ত কাজবাজ সেরে জামা কাপড় কেচে সোজা চলে এসেছি রান্নাঘরে, কারণ ওই যে আজকে যাবে দুপুরে ডিউটি। আর এখন ওখানে বসে আছে, চা খেলো, চা খেয়ে এখন একটু ফোন ঘাটাঘাটি করছে। আর আমি রান্নার মোটামুটি টুকটাক গুছিয়ে নিয়েছি, কিছু কিছু পদ হয়েও গেছে, কিন্তু আমার এখনো ঘর মোছা বিছানা তোলা কিছুই হয়নি, কারণ এতক্ষণ ঘুমোচ্ছিল আমার কর্তা মশাই। তো এখনো ঘুম থেকে উঠলো, দেখি রান্নাটা বসিয়ে, রান্নাটা কিছু বসিয়ে তারপরে যাব আমি বিছানাটা তুলতে। ডালটা ফুটছে, আর একটু টানাবো। আর এদিকে হচ্ছে বাঁধাকপি হচ্ছে, আর এদিকে আছে কাঁকরোল ভাজা, আর এখানে আছে ওই যে পাঁচমিশালি শাক হয় না, সেই শাক ভাজা। আর এই শুকনো লঙ্কাগুলো ভেজেছি, শাক দিয়ে ভাত মেখে শুকনো লঙ্কা কামড়ে খেতে ভালো লাগে তাই। আর এইখানে আছে যে কালকে যে চিকেন করে রেখেছিলাম, সেই চিকেনের খানিকটা আছে, ওটা গরম করে রেখেছি। আর এটাতে আছে কালকের ভাত, এটা আমি খেয়ে নেব, কারণ খাবার নষ্ট করার মানুষ তো আমি না, আমি খাবার ফেলা পছন্দ করি না। তো এই হলো আজকের আমাদের মেনু দুপুরের। এখানে লেবু ভিজিয়েছি, আজকে 4টে লেবু ভিজিয়েছি, সোনুকে দুটো দেবো, সোনুর পাপাকে দুটো দেবো রস করে। আর এই যে রান্না করতে করতে কয়েকটা বাসন ধুয়ে রেখেছি, এখানে রয়েছে। বিছানা গুছিয়ে নিয়েছি, সমস্ত ঘরই গুছিয়ে নিয়েছি, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর পামোছাগুলো বাইরে রেখেছি, ঘরটা মোছা বাকি শুধু। আর এই যে সোনু এদিকে বসে রয়েছে, এই ঘরটারও মুছে নিয়েছি সব পরিষ্কার করে, টেবিল পরিষ্কার, টেবিল মুছে নিয়েছি। আমার বর খেয়ে বেরিয়ে গেছে, আর রান্নাঘরের এই অবস্থা হয়ে রয়েছে এখন। এই যে দেখেছো, বোতল ভরতে হবে, এতগুলো বাসন মাজবো, পুরো এগুলো সব মুছবো, বা রান্নাঘর মুছবো, তারপরে চলো এগুলো করে নিই।
দেখো কত শখের জিনিসটা আমার, ধুয়ে রাখতে গেলাম, হাত থেকে পড়ে গিয়ে কি হয়ে গেল। মনটা বড় খারাপ লাগছে। কত শখ করে কিনেছিলাম মেয়েকে এটাতে লেবু রস খাওয়ানোর জন্য, ঠিক আছে কি হলো ভেঙে। প্যাকেটে ভরে রেখেছি, নোংরা বালতিতে ভরে রাখি এটা এখন, পরে নোংরা গাড়ি আসলে একবারে ফেলে দেবো। কাজ তো, এর জন্য আলাদা করে রাখলাম।
রান্নাঘর সব পরিষ্কার করে মোছা হয়ে গেছে, বারান্দা রান্নাঘর বারান্দা মোছা হয়ে গেছে, সোনুকে স্নান করানো হয়ে গেছে। এখন আমি যাব স্নান করতে। তুই কী করছিস সোনু এখানে বসে?
এই ঠাকুর পুজো দিয়েছিলাম, ঠাকুর পুজোর খাবারটা একটু গোছাচ্ছি,
ও তাই, ঠিক আছে, খেলা করো, বেরোবো না ঘর থেকে, আমি স্নান করে আসি এবার।
কেউ দেখলে বলে যাবো।
আচ্ছা ঠিক আছে, এবার আমি স্নানটা করে আসি তাহলে। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে চলে এসেছি আমরা। আর আজকে খেয়েছি ওই যে তখন যে দেখালাম, ডাল, বাঁধাকপি, তারপরে পাঁচমিশাল শাক ভাজা, কাঁকরোল ভাজা, আর কালকের কিছুটা চিকেন ছিল, এই দিয়ে খেয়ে নিয়েছি। আর খেতে যেয়ে বসেছি অমনি কি বৃষ্টি। তো যাই হোক, আমি জামা কাপড়গুলো তুলেই মেঘ দেখেছি, মেঘ দেখে জামা কাপড়গুলো তুলেই তারপরে খেতে বসেছিলাম। আর এই যে এখন খেয়ে দিয়ে এসে এই যে জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নিলাম কটা। তো চলো এখন একটু শুই, ঘুমাবো না ফোন দেখবো জানি না, তবে সন্ধ্যাবেলায় আবার আসছি। চলো এখন এই জামা কাপড়গুলো রাখবো জায়গা মতো রেখে তারপরে শোবো। গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় সন্ধ্যে 7টা, আর এখন আমি বসে গেছি মেয়েকে পড়াতে। এই যে বইয়ের ব্যাগ আর এই যে মেয়ে, এখন বসে গেছি মেয়েকে পড়াতে। এক্ষুনি বসলাম, এখনো বইও বার করে নি, এখন বই বার করে পড়ানো শুরু করব। তার আগে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। আর আজকে জানো তো বাইরে পড়ছে ভালো জোরে বৃষ্টি, সেই দুপুর থেকে বৃষ্টি শুরু হয়েছে, দুপুর ওই 2:30-3টে নাগাদ থেকে শুরু হয়েছে। বেশ ভালো জোরে বৃষ্টি হচ্ছে, এক টানা হয়েই চলেছে বৃষ্টিটা। আর তারপরে বৃষ্টি পেয়ে যা সুন্দর একটা ঘুম হয়েছে বৃষ্টিতে বন্ধুরা, কি বলবো, খুব সুন্দর ঘুমিয়েছি আজকে, ঘুমটা একদম পরিপূর্ণ হয়েছে। তারপরে রীতিমতো ঘুম ভেঙেছে একদম ওই মনে হয় 3টে 3:30-র সময় শুয়েছি, ঘুমিয়েছি 4টের সময়, একদম এক টানা 1 ঘন্টা ঘুমিয়েছি 5টা পর্যন্ত। খুব সুন্দর ঘুম হয়েছে বৃষ্টি পেয়ে, একদম ওয়েদারটা জাস্ট হেভি সুন্দর হয়ে গেছে। তো তারপরে ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলা যা যা কাজ টুকটাক সমস্তটাই সারা হয়ে গেছে আমার, সন্ধ্যা দেওয়া, বাসন মাজা, আরও জল ভরা যা যা থাকে সব করে তারপরে সন্ধ্যাবেলা আজকে কি খেয়েছি জানো? আমরা সন্ধ্যাবেলায় খেয়েছি আজকে মাংস আর মুড়ি, আমি আর মেয়ে দুজনে মিলে। আমি না মাংস আর মুড়ি খেতে ছোটোবেলা থেকেই খুব ভালোবাসি, সে চিকেন হোক আর মাটন হোক, মাটন হলে তো আর কোনো কথাই নেই। আর ওই মাংসের ঝোল আর আলু দিয়েই যেন খাওয়া হয়ে যায়, আর তার মধ্যে যদি একটু মাংসের টুকরো থাকে তাহলে তো কোনো কথাই নেই, জাস্ট জমে যায়। আর আমার মতো আমার দেখা দেখি খেতে খেতে আমার মেয়েও শিখে গেছে, আমার মেয়েরও এটা এখন একটা খুব প্রিয় খাবার। তো যাই হোক, এই তো খেলাম, খেয়ে দিয়ে তারপরে বসলাম মেয়েকে পড়াতে। আর জানো তো আজকে না জেঠু দুধ দিয়ে যায়নি, মনে হয় বাইরে ভালো জোরে বৃষ্টি পড়ছে, জানি না হয়তো আসবে না আজকে।
আর তোমরা কে কে আমার মতো মাংস মুড়ি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর ভিডিওটা আজকে ভাবছি এখানেই শেষ করে দেবো। এখন তো মেয়েকে পড়াতে বসবো, পড়িয়ে উঠে মেয়েকে খাইয়ে দেবো। আর আজকে খাবো রাতে আমরা ওই দুপুরবেলায় একবারে দুবেলা রান্না করে রেখেছিলাম, ওই ডাল ভাত সবজি যেটা আছে ওটা দিয়ে আমাদের সবার একবারে হয়ে যাবে, ওটা দিয়ে আমরা আজকে খেয়ে নেবো। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই রইলো। আর হ্যাঁ, যারা যারা তোমরা প্রথমবার আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, যাতে করে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশনটা তোমাদের কাছে চলে যায়। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। তোমরা যদি কমেন্ট করো তাহলে আমার ভিডিও করার উৎসাহটা আরও বেড়ে যায়। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রইলো, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো। তাহলে টাটা, বাই বাই।